আর তোকে পেতে চাই না। না পাওয়াটা আজ অভ্যাস, কিংবা না পাওয়াটাই আজ ভালো লাগা। মানুষ তো বদলায়, আমিও না হয়। হয়তো আফসোস একটাই থেকে যাবে, কিন্তু তাও আর তোকে পেতে চাই না। ভাবুক মনের উদয় অস্ত খেলা, তোর চিন্তায় কেটেছে শেষ বেলা। ঘূর্ণির থেকে তাকিয়ে বলেছিলাম ভুলে যাব, খোলা আকাশের দিকে চেয়ে বলেছিলাম সরে যাব, বৃষ্টি ভেজা রাস্তায় হেঁটে বলেছিলাম চলে যাব। ইচ্ছেগুলো আজ বাক্সবন্দি, স্বপ্নেরা আজ না পাওয়ার দেশে করেছে যে সন্ধে। গল্পগুলোতে আজ জমেছে অনেকটা ধুলো, মুখে যে পড়েছে তরণীর আলো। দুঃস্বপ্নেরা আজও যে বড়ই বাস্তব। ভালোবাসা আজ বড্ড অভাব, ভালোবাসার আজ সত্যি বড্ড অভাব। নমস্কার। আমার আজকের কবিতা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের কবিতাটা। ভালো লাগলে শেয়ার করবেন ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার পেজে নতুন হলে প্লিজ পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।